তম তিরোভাব তিথি,
যে তিনি একজন মহাপুরুষ।
ওনার সমাধি মন্দির।
সকলের কাছে তিনি মহাপুরুষ রূপে তিনি পরিচিত ছিলেন এবং তার আশিস জনগণের কাছে তিনি সংক্ষেপে শ্রীল প্রভুপাদ রূপে পরিচিত ছিলেন।
আমরা আসছি মায়াপুর শ্রী চৈতন্য মঠ।
প্রভুপাদ যে মহাপুরুষ, তিনি যে কখন বাহ্যকৃত্য করতেন এটা কারো লক্ষ্য করত না করতেন, এবং তিনি যে কখন নিদ্রাগত করতেন কারো চোখে পড়ত না। সেই জন্যে তিনি মহাপুরুষ রূপে তিনি বিখ্যাত ছিলেন। যদি আমরা প্রভুপাদকে আচার্য রূপে জানি যে তিনি চৈতন্য মঠ বা আর পুরুষকে বা বাবাই স্থাপন করেছেন, কিন্তু তিনি রাধার প্রিয় অঞ্চলে হয়, নয়নমঞ্জরি হয়, তবে গৌড়ীয় অন্তরঙ্গ ব্যক্তিগণ অর্থাৎ শ্রী গোবিন্দ চৈতন্য মহাভীষ্ট জগতে স্থাপন করবার জন্য যে এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন বা চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃপা সিন্ধু।
চৈতন্য মঠে দর্শন করুন শ্যামকুণ্ড। দর্শন করুন শ্যামকুণ্ড।
এই সেই কৃপা সিন্ধু হওয়া ভক্তরূপ মেঘে এই কৃপাবাড়ি সঞ্চারিত হয়
শ্যামকুণ্ড দর্শন করুন।
এবং এই কৃপাবাড়ি সঞ্চারিত হয়ে যখন এই সমস্ত ধীর স্থানীয়
শ্যামকুণ্ড
এবং সেই ভক্তির রক্ত প্রদান করতে ভগবান এই প্রভুপাদের মতো ভক্তের কৃপাবাড়ি সঞ্চালন করে এই জগতের মধ্যে, জীবের মধ্যে সেই জ্ঞান প্রদান করে আমাদের
কেউ ধরে না। শ্যামকুণ্ড সবাই বিস্কিট দিচ্ছে খাইতে মাছ।
প্রভুপাদের যে ভক্তি এই জগতে দান করেছে,
আমাকে একটু দিন, আমাকে। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন
যে উজ্জ্বল রসের কথা বলা হয়, আমরা
যমুনা জয়
কিন্তু সেই সম্পূর্ণ হয় যখন একাদশী ভাব প্রাপ্ত হয় এবং সেই একাদশ ভাবের মধ্যে তিনি জগতে
দর্শন করুন শ্যামকুণ্ড মায়াপুর চৈতন্য মঠ।
তিনি এই ভজনের কোনো কোনো
আজ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের তিরোভাব তিথি, মায়াপুর চৈতন্য মঠ সমাধি মন্দির অনুষ্ঠান উদযাপিত হচ্ছে।
তিনি
শ্যামকুণ্ড সবাই মাছগুলো খাবার দিচ্ছে।
এখনকার যান্ত্রিক যুগেও করতে পারেন।
এটা হচ্ছে এক পদ্ধতি। তিনি গুণ্ডিচা মণ্ডল রহস্য উদ্ঘাটন করেছেন, এটা এক পদ্ধতি। এখন মধ্যাহ্নকালীন যে লীলা, এই লীলার সঙ্গে প্রভুপাদকে অনন্ত মধ্যাহ্নকালীন লীলা তার সঙ্গে কবি জয়দেব বা অন্যান্য যে রসিক ভক্তগণ তাদের রাসলীলা পর্যন্ত অনুধাবন করেছেন। শ্রীল প্রভুপাদ তিনি মহাপ্রভু অন্তর অংশ অনুসারে তিনি এই মধ্যাহ্নকালীন লীলা প্রকাশ করেছেন।
আমরা আসছি মায়াপুর চৈতন্য মঠ। আজ ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসব।
এবং সেই মাধ্যমিক লীলা, সেই লীলাতে যেমন রাসের মধ্যে সখীগণ কৃষ্ণকে অন্বেষণ করেছে, মাধ্যমিক কালের লীলা কৃষ্ণই রাধাকে অন্বেষণ করেছে।
শ্যামকুণ্ড দর্শন করলাম, চলুন আমরা রাধাকুণ্ড আর গিরি গোবর্ধন দর্শন করি।
এবং সেই কথা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি বর্ণনা করেছেন এবং
এখানে গান্ধর্বিকা গিরিধারী আর মহাপ্রভু আছেন সেবিত। অপূর্ব অপূর্ব সুন্দর সিঙ্গার করেছেন।
এই মাধ্যমিক লীলা
গান্ধর্বিকা গিরিধারীর ফুল বাগান, কত সুন্দর গোলাপ ফুটে আছে দেখুন।
আবার অনেক
গান্ধর্বিকা গিরিধারী, গান্ধর্বিকা গিরিধারী রাধে।
হ্যালো,
কত সুন্দর রস রসগুলো। আমরা এখন যাচ্ছি রাধাকুণ্ডে, চলুন রাধাকুণ্ড দর্শন করি। এখানে আছে গান্ধর্বিকা গিরিধারী, এখন ভোগ হচ্ছে, দর্শন করা যাবে না।
পানীয় জল, জলের বোতল জল ভরে নিতাম।
এই যে মহাপ্রভু দর্শন, মহাপ্রভুর চতুর্ভুজ রূপ দর্শন। এখানে আছে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি। এই যে মহাপ্রভু সর্বভুজ রূপ দর্শন। কমেন্ট করে বলুন এখন কাকে কাকে দেখতে পাচ্ছেন? চারি যুগের চারিজন কাকে দেখতে পাচ্ছেন বলুন। এই যে সরভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। চলুন রাধাকুণ্ড দর্শন করি।
এই যে তমাল বৃক্ষ, এই যে তমাল বৃক্ষ, এই যে গিরি গোবর্ধন চলে আসছি আমরা। রাধাকুণ্ড দর্শন করবো এখন। এই যে গিরি গোবর্ধন, যে রাধাকুণ্ড দর্শন করুন। রাধাকুণ্ড আগে শ্যামকুণ্ড দর্শন করলাম, এখন রাধাকুণ্ড। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন কালিন্দি যমুনা জয় জয়। এই যে শ্যামকুণ্ড দর্শন, রাধাকুণ্ড দর্শন। আগে আমরা শ্যামকুণ্ড দর্শন করলাম, এখন রাধাকুণ্ড। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন যমুনা জয়।
দেখো দেখো, এই যে
হাই,
এই যে এই যে গিলগিল গিলগিল করছে।
আপনার পিছনে আমি আছি,
দেখতে পাওনি খুবই?
পরে যাবেন না কিন্তু।
মাছ দেখতে পেয়েছো? এই যে এখানে একটা অন্য একটা বড় মাছ।
রাধাকুণ্ড কিলবিলি কিলবিলি করতেছে মাছে। রাধাকুণ্ড। শ্যামকুণ্ডতে অনেক বড় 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 মাছ কাছে আসছিল। রাধাকুণ্ডে গুটি গুটি বেশি। রাধাকুণ্ড সবাই মাছকে খাবার দিচ্ছে। ওনার খিদে নেই, খাবে না, খাচ্ছে না, খিদে নেই।
এই সাইডের দিকে দাও না।
ওরা সারাদিনই বিস্কিট খায়।
এদের খিদে নেই এখন, সবাই বিস্কুট খাইয়ে দিয়েছে।
নাম দিদি। হ্যাঁ দেখো একটা আসছে বড়।
সেখানে রয়ে গেছে।
ওই যে দলটা, ওই মাছের দল।
হুম, যে দলটা ঘুরঘুর করতেছে।
ওই দেখ, ওই একটা বড়টা উঠেছে, ওই একটা বড় উঠেছে, ওই যে আসছে।
হ্যাঁ আসছে।
ঘাসে, ওই যে, এই যে ঘাসটা খাচ্ছে।
খা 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 খা
বাস বাস
খা, আয় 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 খা আয় খা আয় খা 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 খা।
আমি যাই, আমি যাই।
ওদের খিদে নেই।
খা, খাচ্ছে না।
আরেকটা ঘাস খাচ্ছে ওই দেখুন।
খাচ্ছে খাচ্ছে, খেলে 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 খেলে
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে,
খেয়ে নিয়েছে। খা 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 খা। দাও,
বের করে দিচ্ছে মুখ থেকে আবার। এই যে এখানে অনেকগুলো আসছে কিন্তু এখানে।
বড় মাছটা দেখ, এটা তুলবে, বড় মাছটা।
কাতলা রয়েছে, বড় বড় কাতলা রয়েছে।
কাতলা মাছ হা করে খেয়ে দিচ্ছে। বড় বড় কাতলা মাছ আছে বাবা।
মাছটা এখানে ছাড়া
আর কাতলা মাছটা দেখুন,
ওরা মুখে নিল, মুখ থেকে আবার বের করে দিল।
এই তো মাছ।
এই যে দেখি, আয় দেখুন ওটার বদনটা দেখুন।
ওই যে মাছের চাক।
ওই যে ধারে কে দাঁড়িয়েছো মা, ওই যে পড়ে যাবে তুমি, ওই ধারে দাঁড়িয়েছো তো। হ্যাঁ, একটু বেহুশ হলেই কিন্তু একদম জলে। এই না এসো।
রাধা কুণ্ড কি জয়। এই যে গিরি গোবর্ধন, গোবর্ধন পরিক্রমা করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
মানে যাওয়া মালা তুলসী বৃন্দাবনে।
সবাই দর্শন করুন। গিরিরাজ মহারাজ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
आ जाओ आ जाओ।
রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গিরি গোবর্ধন জয় গিরি গোবর্ধন
ये परिक्रमा लगा करके कतार में खड़ा हो जाइए, हम थोड़ा
জয় গিরি গোবর্ধন জয় গিরি গোবর্ধন
কোথায় গেল?
জয় গিরি গোবর্ধন, জয় প্রভুপাদ জয় প্রভুপাদ গুরু মাধব জয় গুরু হরি বল হরি বল।